বিএনপির বিরুদ্ধে গিয়ে কঠিন বিপদে পড়ে গেছেন জামাত। সন্ধ্যার পরেই জামাতের নেতাকর্মীকে কঠিন গণধোলাই, অপরদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দীর্ঘ নয় বছর পর কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন শনিবার সকাল থেকেই জেলা সদরের পুরাতন স্টেডিয়ামে জড়ো হন দলের নেতাকর্মীরা।
আমরা উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি। বন্ধুগণ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দলে যাবে। যারা দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তারা অংশগ্রহণ করার সুযোগ হয় নাই, কিন্তু তার আগে সব নির্বাচনে যারা হাত পাখা দিয়ে বাতাস করেছে তারাও সঙ্গী।
জামায়াত ইসলামীর নেতৃত্বে বেশ কয়েকটা ইসলামী দল এখন মাঠে আছে। তারা অনেকগুলো দাবি আছে, এর মধ্যে একটা দাবি নিয়ে অনেক বেশি আলাপ হচ্ছে, সেটা হলো আমাদের আগামী সংসদ নির্বাচন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে হতে হবে। মানে খুবই সাধারণ সমর্থকদের মুখে খুবই পিআর পিআর স্লোগান দেখছি।
এখন রাজনীতিতে পাল্টাপাল্টি চলছে, খোঁচাখুচি চলছে, এক পক্ষ আরেক পক্ষকে কথার মারপ্যাচে বা কথার তীরে বিদ্ধ করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন জামাত দল কর্মসূচির ঘোষণা দিয়েছেন, মাঠে মাঠে দফায় দফায় আন্দোলন করতেছে। প্রিয় দর্শক, এই কর্মসূচি যেন তাদের কাল হয়ে দাঁড়ালো। প্রিয় দর্শক, নির্বাচনের আগেই গ্রেপ্তার হতে চলেছেন জামাতের আমির। আর সন্ধ্যার পরে জামাতের প্রধান নেতাকর্মীদের সঙ্গে যেই কাণ্ড ঘটিয়েছেন সেনাপ্রধান, শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। অপরদিকে বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করতেছেন, একে অপরের সঙ্গে সংঘর্ষ লিপ্ত হচ্ছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সন্ধ্যার পর জামাতের নেতাকর্মীরা কিভাবে বিপদের সম্মুখীন হয়েছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামায়াত ইসলামীর নেতৃত্বে বেশ কয়েকটা ইসলামী দল এখন মাঠে আছে। তারা অনেকগুলো দাবি আছে, এর মধ্যে একটা দাবি নিয়ে অনেক বেশি আলাপ হচ্ছে, সেটা হলো আমাদের আগামী সংসদ নির্বাচন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে হতে হবে। মানে খুবই সাধারণ সমর্থকদের মুখে খুবই পিআর পিআর স্লোগান দেখছি। কাউকে কাউকে দেখলাম জিজ্ঞেস করা হচ্ছে, তারা ঠিক বোঝেন টোঝেন না। যাই হোক, এই কর্মসূচিটা জামায়াতকে কি দিচ্ছে, মানে এই আলাপ করার সুযোগ আছে। এই কর্মসূচির মাধ্যমে শর্ট টার্ম কিছু বেনিফিট সম্ভবত তারা পাচ্ছে, কিন্তু তারা ওভারডো করে ফেলছে কিনা এবং এটা তার ভবিষ্যতে বড় ঝুঁকি করার সম্ভাবনা আছে, ঝুঁকি তৈরি করার সম্ভাবনা আছে বলে মনে করি। বেশ খানিকটা আমাদের ছোটবেলায় এভাবে বলি আমরা, কান্না বন্ধ করার সঠিক টাইমিং, এটা নিয়ে কথা বলতে চাই। তারা কি কি বলছেন? ইনফ্যাক্ট এই মুহূর্তে তারা এই কর্মসূচিটা মাঠে নামানোর মাধ্যমে আলোচনায় আছেন, কোনো সন্দেহ নেই। এটাই বলছি শর্ট টার্ম বেনিফিট। দেশের মিডিয়া জামাতময় হয়ে আছে, টিভিতে যতগুলো টকশো হচ্ছে সেগুলো মূলত জামাতের আন্দোলন, পিআর পদ্ধতি, সেগুলোর পক্ষে বিপক্ষের কথা, এগুলো নিয়ে ছেয়ে আছে। আমি যে কটা টকশো, অনেকগুলো টকশো করেছি, এর মধ্যে আমি নিজে আমার ইউটিউবে ভিডিও করেছি এই ইস্যুতে। ইনফ্যাক্ট এটা যেহেতু ইস্যু হয়ে গেছে, এটা নিয়ে আসলে কথা বলতে হচ্ছে। সুতরাং এই বিবেচনায় জামায়াত যথেষ্ট কাভারেজ পাচ্ছে, এটা তাদের জন্য বেনিফিট। তারা ইসলামী দলগুলোকে অন্তত একটা প্ল্যাটফর্মে, তারা চেয়েছিল যে আরও কয়েকটা নন ইসলামিক দল আনা, এটা তাদের জন্য খুবই খুবই ভাইটাল ছিল, কিন্তু শেষ পর্যন্ত পেরে ওঠেননি। আমরা জানি না নির্বাচনে এগিয়ে আসলে কি হবে। তিনটা রাজনৈতিক দলকে তারা সাথে চেয়েছিলেন, এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি, যারা নন ইসলামিক দল। এটা তাদের এই যে শুধুমাত্র ইসলামী মোর্চার বাইরে একটা ভালো লুক দিতে পারতো, সেটা হয়নি for the time being at least. So এটাও জনগণের সামনে পোর্ট্রে করা যাচ্ছে, বিএনপিকে শক্তি দেখানো যাচ্ছে, এগুলো তার শর্ট টার্ম বেনিফিট এবং সে ভাবতেই পারে, বা আমি ধারণা করি এই বেনিফিটের ট্র্যাপেই তারা পড়েছেন এবং এটা তাদের জন্য দীর্ঘমেয়াদী একটা বড় ঝুঁকি তৈরি করছে, সেটা নিয়ে বলবো। তার আগে বক্তব্যে যা যা বলছেন, খুবই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে বলছেন, যদি আপনারা না বলছেন আমরা পিআর বুঝিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি, কত কত দেশে পিআর হয়, এসব বক্তব্যে আছে, টকশোতে আছে, সব জায়গায় আছে, দেখছি। মানে পিআর এর বিরুদ্ধে লোয়ার হাউসে একটাই যুক্তি যেটা প্রধান, আর সব যদি অসাধারণ হতো তাও এই একটা যুক্তি যথেষ্ট ছিল, পিআর কেন হবে না। মানে ব্যাপারটা এরকম, সে বিখ্যাত কথা, সেনাপতি রাজার কাছে এসে বলছেন যে রাজা, আমরা তো যুদ্ধ হেরে গেছি। রাজা বললেন যুদ্ধে কেন হেরেছ? সেনাপতি বলছে যুদ্ধে হারার একশো একটা কারণ আছে। রাজা বললেন প্রথম কারণটা বলো। সেনাপতি বললেন বৃষ্টিতে বারুদ ভিজে গিয়েছিল, তাই গোলা নিক্ষেপ করতে পারিনি। রাজা বাকিগুলো শুনতে চাননি। ওই একটা কারণ is more than enough to know যুদ্ধে কেন হারা হয়েছিল। ঠিক একই রকম ভাবে একটা আনস্টেবল সরকার হবে, বাংলাদেশের সকাল বিকাল সরকারের পতন হবে, এটার চাইতে আর বড় কোনো যুক্তি দরকার নেই লোয়ার হাউসে পিআর বাদ দেওয়ার। কিন্তু একই সাথে আমরা প্রায় বলি যে ভোটের তো আসলে এক ধরনের মূল্যায়ন হচ্ছে না, সেজন্য আমরা আপার হাউসে পিআরের কথা বলছি, যেটা বিএনপি মানছে না, এটা খুবই হাস্যকর, কিন্তু ওটা আমরা এই কারণে হাইব্রিড এই সিস্টেমটা অফার করেছি। কিন্তু তারা আরও যুক্তি দিচ্ছেন লোয়ার হাউসে পিআর নিয়ে। আমার সাথে বসেও সেদিন জামায়াতের একজন নেতা, যিনি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিলেন, তিনি বলছেন এভাবে, আমি খুব অবাক হয়েছি, যেমন ধরুন কালো টাকা মনোনয়ন বাণিজ্য নাকি বন্ধ করা যাবে, মানে কি স্টুপিড যুক্তি, এটা কেন্দ্রীয়ভাবে তারা দিচ্ছেন। একটা সাধারণ নির্বাচনে আমাদের টিপিক্যাল দলগুলো ধরে নিলাম মনোনয়ন বাণিজ্য করে, কিন্তু একটা ঘটনা থাকেই ওখানে, যখন একটা সিটে বা একটা কনস্টিটিউয়েন্সিতে একজন ক্যান্ডিডেট থাকে যার দুর্দান্ত জনসংযোগ থাকে, চেষ্টা করলে অনেক সময় সেই মানুষটাকে সরানো যায় না, কারণ নেতাকর্মী এবং সমর্থকদের চাপ আছে। বহু সময় দেখা গেছে অন্য কেউকে দেওয়ার পর তিনি স্বতন্ত্র দাঁড়িয়ে যেতে চান, সুতরাং দলের সর্বোচ্চ নেতার উপর একটা তীব্র চাপ থাকে ওখানকার জনমতকে প্রাধান্য দেওয়ার। তাই তিনি প্রত্যেকটা সিট বেচে দিতে চাইলেও, আমি তর্কের খাতিরে ধরলাম, আমাদের ফার্স্ট পাস the post বা এফপিটিপিতে এটা সহজ হয় না। আর পিআর এর ক্ষেত্রে উনি বসে একটা তালিকা করবেন, সেই তালিকায় যে কেউ যেতে পারেন, যে কেউ, এমনকি নির্বাচনে না জিতেও যেতে পারেন। এই আলাপ জামায়াত সম্পর্কে আছে, জামায়াতের টপ লিডাররা নিজেদের কনস্টিটিউয়েন্সিতে জিতবেন না বলেই তারা পিআর চান, যাতে নামের তালিকা করলে তো প্রথম দিকে তারাই থাকবেন। তো যাই হোক, মনোনয়ন বাণিজ্য যখন একজন ব্যক্তির উপর শতভাগ সিলেকশন হয়ে যায়, বাণিজ্য অনেক বেশি হবে। অদ্ভুত ব্যাপার, তারা এটাকে যুক্তি মনে করছেন। নাম্বার টু হচ্ছে, কেউ কেউ বলছেন আমার সামনে এই যুক্তিগুলো ক্রমাগত দেওয়া হয়, সেটা হচ্ছে এখানে পেশি শক্তির বা মানে হাঙ্গামা নির্বাচনে হবে না, শান্তিপূর্ণ নির্বাচন হবে। মানে কিভাবে তারা এটা মনে করেন আমি আসলে জানি না। মানে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে প্রত্যেক দলের নেতারা আছেন এবং তারা চেষ্টা করবেন তাদের মার্কার জন্য সর্বোচ্চ ভোট অর্জন করার জন্য, এটা তো চাইবেন তারা। তো প্রত্যেক দল তার কর্মীদেরকে, তার নেতাদেরকে এই মেসেজ দিয়ে রাখবেন, কোনো নেতা যদি ভবিষ্যতে তার রাজনৈতিক ভবিষ্যৎ রাখতে হয় তাহলে এখান থেকে তাকে বেশি ভোট এনে দিতেই হবে। সুতরাং একই ঘটনাই ঘটবে, একই ঘটনাই ঘটবে, যারা ঘটানোর তারা একইভাবেই ঘটনা ঘটাবেন। মানে পিআর করলেই লোকজন সুরসুর করে ভদ্র হয়ে যাবে, আর তার মার্কার জন্য ভোটের ক্ষেত্রে যদি পেশি শক্তির আলাপ আসে, পেশি শক্তি প্রয়োগ করবেন না, প্রদর্শন করবেন না, মানে এই ধরনের মানে শিশুতোষ যুক্তি, এগুলো কোনো যুক্তিই না, উদ্ভট কতগুলো কথা তারা বলে বেড়াচ্ছেন।
পিআর নিয়ে কত কত দেশে আছে, মানে দেশে থাকলেই এটা হয়ে যায়। তাহলে তার পাল্টা যুক্তি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার আমরাই প্রথম শুরু করেছিলাম, পৃথিবীর কোথাও ছিল না, তো ওটা দরকার ছিল না। জামায়াত আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে এবং তারা দাবি করে এটা তাদের ব্রেইন চাইল্ড। তো তাহলে যেটা স্ট্যাটিস্টিকলি দেখাচ্ছেন, তো এখানে আমার স্ট্যাটিস্টিক্স না কেন? বা এখনও তো আমরা এটা চাইতে পারি না, কারণ আমাদের পর পাকিস্তান করেছে একটু ডিফারেন্ট ফর্মে, এছাড়া তার কোথাও নাই। তাহলে তো তত্ত্বাবধায়কের আলাপের দরকার নাই, আমি ডেটা দিয়ে দেখিয়ে দেবো। এই যে হাসিনাও যে ডেটা দিতেন যে পৃথিবীর কোথায় আছে এটা অগণতান্ত্রিক, হাসিনার যুক্তি, ডেটা দেখানো। পৃথিবীর প্রত্যেকটা দেশে পরিস্থিতি তার দেশের মতো করে ঠিক করতে হয়। আমরা নেপালের পরিস্থিতি দেখেছি, নেপালে যদি ভালো থাকতো তারপর আমাদের দেশে কি হতো আমাকে সেটা আমার মতো করে বুঝতে হতো। এসব ফালতু জিনিস তারা মাঠে আনছেন। আসলে মূল বিষয়টা হচ্ছে, বলেছি, তারা আসলে চাপ দিতে চাইছেন বিএনপিকে, বিএনপির কাছ থেকে তারা কিছু ল্যাভারেজ চান, এটা হলো মূল কারণ। কিন্তু এটা করতে করতে তারা একটা ট্র্যাপে পড়েছেন। যে শুরুতে বললাম, অ্যাপারেন্টলি তারা খুবই আলোচনায় আছেন, একটা রাজনৈতিক দল আলোচনায় থাকতে চাইবেন, এটা এটা ভুলের কিছু না, সমস্যার কিছু না। তারা মিডিয়াতে যতই থাকবেন সেটা তাদের জন্য ভালো। আমরা যে ফুটেজ খাওয়ার কথা বলি কথ্য ভাষায়, যে যত ফুটেজ খেতে পারেন সেটা দিনের শেষে তার রাজনীতিকে সুবিধা দেবে, that's fine. একই সাথে যে বললাম যে জনগণের সামনে একটা বিএনপির বাইরে একটা জোট তৈরি হচ্ছে, বিশেষ করে ইসলামিস্ট ফোর্সগুলো দীর্ঘদিন তাদের মধ্যে চরম সংঘাতের মধ্যে ছিল, বা এই জোটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো দল জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে ইসলামের ইন্টারপ্রিটেশনে এতই ভিন্নতা যে একে অপরকে মুসলমানই মনে করে না, তারাও এখন একত্র হচ্ছেন এবং তারা একসাথে কাজ করছেন। এই মেসেজগুলো তাদের জন্য ভালোই হচ্ছে বলে মনে হয়, কিন্তু ওভারডু করছেন, এটাই হচ্ছে প্রবলেম। থামতে জানতে হবে, বিপদটা কোথায়। আমি ছোটবেলায় কাঁদার কথা বলছিলাম, আমি জানি না আপনাদের এরকম অভিজ্ঞতা আছে কিনা, আমার খুব ছিল যখন একটু বুঝতে শিখছি, মানে কান্না শুরু করার পর একটা পর্যায়ে অনেক বেশি কেঁদে ফেলে, কান্না শুরুতে শুরু করে কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দিলে it's fine, কিন্তু কান্না অনেক বেশি সময় আমাকে খুব বেশি পাত্তা টাত্তা দিচ্ছে না, আমি কান্না বাড়াচ্ছি, বাড়াতে গিয়ে দেখা যায় অনেক সময় কান্না থামানো হয়ে ওঠে না, থামাতে পারছি না, আমার কান্না শেষ, আমার দুঃখ শেষ, আমার কান্না থামানো উচিত বলে আমি মনে করছি, কিন্তু কেউ আসছেও না, আমি নিজে কান্নাতেও পারছি না, বসে বসে এ করছি আর চোখ কচলাচ্ছি। এই ধরনের একটা প্রবণতা ছিল, কারণ ইগোর বিষয় হয়ে যায়। আমি এতক্ষণ ধরে কাঁদছি, কেউ আমাকে কিছু করতে আসলো না, এখন আমি কীভাবে কান্না থামাই ওটা পর্যন্ত। জামায়াত এই সমস্যায় পড়তে পারে বা পড়ছে বলে মনে করি, আমি মনে করি অলরেডি তারা ওভারডু করে ফেলেছেন। প্রথম কথা হচ্ছে জামায়াতকে বিশ্বাস করেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে এই সংসদ নির্বাচন হবে? আমি মনে করি না, আমি তাদেরকে এত স্টুপিড মনে করি না। তারা একটা একটা এজেন্ডা এনে চাপ দিতে চাইছেন, কিন্তু কতটুকু করবেন? এখন বিপদ যেটা হলো, তারা মুখে বলছেন না এটা না হলে নির্বাচন করবেন না, তারা যতই মুখে বলুক আমরা তো ক্যান্ডিডেট দিয়ে রেখেছি, আবার এটাকে সামাল দেওয়ার জন্য বলছেন এরাই নাকি পিআর ক্যান্ডিডেট, এলাকা অনুযায়ী এই হাস্যকর কথাটা আর ব্যাখ্যায় যাচ্ছি না। যাই হোক, তো তারা যখন এটাকে এত বেশি এটাকে সামনে রেখে মুভ করতে থাকবেন, এত বেশি কথা বলতে থাকবেন মাঠে, টিভিতে, তাদের টক শোতে এসে যে কোনো জায়গায়, তখন এটা তাদের ইগোর ইস্যু হয়ে দাঁড়াবে। এবং যদি শেষ পর্যন্ত আমাদের সংসদ নির্বাচন যদি আপার হাউস হয় তাহলে এটা লোয়ার হাউস হবে, সেটা যদি পিআরএ না হয়, এই ডিফিট তাদের নিয়ে নির্বাচনে যেতে হবে। বাংলাদেশের রাজনীতিতে এটা, এই ডিফিট নিয়ে নির্বাচনে যাওয়াটা কিন্তু প্রবলেম্যাটিক, এটা সব সময় দেখা গেছে। বিজয় নিয়ে নির্বাচনে গেলে সেটার ফল ভালো হয়। জামাত এই মুহূর্তে খুবই কনফিডেন্ট আছে, তাদের অনেক ভালো ফলাফল করার সম্ভাবনা অনেক আগে থেকেই তাদের মুখে শুনি। ডাকসু জাকসুতে দুর্দান্ত ফলাফল করলেন, রাকসু চাকসুতেও তারা ভালো করবেন ধারণা করা যায়, এবং তারা মনে করছেন এটা দিয়ে তারা আসলে এই দেশ জিতে ফেলবেন এবং জাতীয় নির্বাচনে বিএনপিকে একটা চরম ধাক্কা দেবেন। আমি মনে করি না, আমি ধারণা করি জামাতও মনে করে না। জামাত মনে করলে নির্বাচনে চলে যেত। তারা এই যে যাবতীয় যত সব কাণ্ডকীর্তি করছে বা তাদের সমর্থন এত আছে অত আছে বলছেন, এই যে তারা একটা মিথ্যাচার করেন, একাত্তর পার্সেন্ট লোক পিআর চায়, এটা আপার হাউসে চায়। সেদিনও দুদিন আগেও আমার সাথে টকশোতে একই মিথ্যাচার দেখলাম, তাদের নায়েবে আমির প্রথমে এটা শুরু করেছিলেন। আর যদি চায় তো চায়, ওনার গণভোট চাইছেন, সবই যদি হয়, সব কিছু বহুবার বলেছি, সব কিছুকে ম্যানিফেস্টো বানিয়ে নির্বাচনে যান, জনগণ ভোট দিলে সব কিছু এসে পার্লামেন্টে করে ফেলুন, যা যা করার যা যা করার সব করে ফেলুন। সো জামাত আসলে আমি জানি যে তারা যত কনফিডেন্স দেখায় ওপরে ওপরে, ততটা কনফিডেন্স তারা কনফিডেন্ট তারা নন, তাদের কাছে নিজস্ব সার্ভে, নিজস্ব ডেটা নিশ্চয়ই আছে, এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নেই। তো যেটা বলছিলাম, জামাত এই ঝুঁকিটা নিচ্ছে, জামাত পরাজিত হয়ে নির্বাচনে যাবে। অলরেডি যথেষ্টের বেশি দেরি হয়ে গেছে, এখনো থামলে তাও খানিকটা মুখ রক্ষা করার সুযোগ থাকতে পারে, কিন্তু তারা আরও যত এগিয়ে যাবেন, কারণ নির্বাচনের মাত্র চার মাস সময় বাকি, আরও যত এগিয়ে যেতে থাকবেন ততই তাদের এই ইগো বাড়তে থাকবে এবং এটা মেনে না নেওয়ার পরিস্থিতি আছে। আর যদি শেষ পর্যন্ত ইগোর কারণে নির্বাচনকে ভণ্ডুল বা বানচাল করার মতো পরিস্থিতি তৈরি হয়, তার দায়ও দলটাকে এমনভাবে নিতে হবে তার ভবিষ্যৎ রাজনীতি বিরাট।
এখন রাজনীতিতে পাল্টাপাল্টি চলছে, খোঁচাখুচি চলছে, এক পক্ষ আরেক পক্ষকে কথার মারপ্যাচে বা কথার তীরে বিদ্ধ করছে। সালাউদ্দিন আহমেদ আজকে জবাব দিয়েছেন জামাত নেতার বক্তব্যের, বলছেন যে এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, নির্বাচনে আসেন না কেন? কালকেই শিরোনাম নিশ্চয়ই দেখেছেন যে জামাতের মোহাম্মদ শাহজাহান নামে একজন নেতা বলেছেন যে আগামী নির্বাচনে জয়ী হয়ে জামাত ইসলামী হবে সরকারি দল আর বিএনপি হবে বিরোধী দল। সেই কথার পাল্টা জবাব দিচ্ছেন যে তাহলে নির্বাচন নিয়ে এত তাল বাহানা কেন, এত আত্মবিশ্বাসী যদি হন তাহলে নির্বাচন আসেন না কেন? এটা আজকে এই প্রশ্ন তুলেছেন Kakrail Institute of Diploma Engineers মিলনায়তনে একটা অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন যে আপনারা যখন এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন তাহলে নির্বাচনে আসেন না কেন? নির্বাচনে জনগণ ভোট দিয়ে কারা সরকারে যাবে আর কারা বিরোধী দলে যাবে সেটা ঠিক করবে। আজকে এক বাহানা, কালকে আর এক বাহানা, এসব অজুহাত দেখিয়ে কেন আপনারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান? এইটা এটা ঠিক, একটা নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা আছে, কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, সনদ বাস্তবায়ন করতে হবে, জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে, নানান রকম দাবি আছে, প্রায় পাঁচ থেকে ছয়টি দাবি। সেই দাবিতে জামাত ইসলাম সমমনাদেরকে নিয়ে আন্দোলন শুরু করেছে, যুগপৎ আন্দোলন। যদিও এই যুগপৎ আন্দোলন নিয়ে এনসিপি সহ তারা ভিন্ন অবস্থান নিয়েছে, তারা এই আন্দোলনে যায়নি, তারা পৃথক অবস্থান নিয়েছে। আর বিএনপির পক্ষ থেকে জোরালোভাবে বলা হচ্ছে যে আপনারা আলোচনা টেবিল থেকে কেন সেখানে চলে গেলেন, এখানে ঐক্যমত্য কমিশনের মেয়াদ আরো এক মাস বাড়ানো হয়েছে, তার মানে ঐক্যমত্যের এখনো অনেক সুযোগ আছে, সেটা বন্ধ হলেই আন্দোলন সেখানে কেন? তো জামাত ইসলাম সম্ভবত দুটাই, আলোচনার টেবিলেও তারা জোরালো বক্তব্য রাখতে চায়, আবার মাঠের আন্দোলনটাকেও চাঙ্গা রাখতে চায় নির্বাচনী একটা কৌশল হিসেবে। আমি বারবার এটা বলি যে এই আন্দোলনটা নিয়ে খুব বেশি জামাত ইসলাম এগোতে পারবে না, কারণ এটা অস্বীকার করার উপায় নেই যে বর্তমান সরকার, এই সরকার হলো জামাত আশীর্বাদ পুষ্ট, এই সরকার বিএনপির আশীর্বাদ পুষ্ট, এই সরকার অন্তত ঐক্যমত্য কমিশনে যে ত্রিশটি দল অংশ নিয়েছে সবারই আশীর্বাদ পুষ্ট। সুতরাং এখানে ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলনের কিছু নেই। এতই যদি আন্দোলন, তাহলে তাদের নায়েবে আমির ডাক্তার তাহেরকে নিয়ে বিএনপির দুই নেতা এবং এনসিপির এক নেতাকে নিয়ে ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে যাচ্ছেন কিভাবে? সেটা তো যেতেন না। এখানে দেখেন ইউনূস সরকারের বিরুদ্ধে এনসিপিরও কম অভিযোগ না, জামাতেরও কম অভিযোগ না, কিন্তু তারপরে তো তারা যাচ্ছে। তার মানে এটা হচ্ছে কৌশলের খেলা। আমি আমার মানে ঘরটা, জোটটা জোটটা কত গোছাইতে পারবো এবং একটা ওয়েভ তৈরি করা, সেই চেষ্টাটা করে যাচ্ছে জামাত ইসলাম। হয়তো ডাকসু জাকসু নির্বাচনের মধ্য দিয়ে তারা আত্মবিশ্বাসী হয়েছে, সেই কারণেই তারা এগোচ্ছে। কিন্তু বিএনপি মনে করে যে তারা যদি নির্বাচনে অংশ নেয় এবং তারেক রহমান তখন পার্টিসিপেট করবে, বেগম খালেদা জিয়া পার্টিসিপেট করবে, এই ধাক্কাটা সামাল দেয়া জামাতের পক্ষে সম্ভব না। কারণ বিএনপি একটা মাস অর্গানাইজেশন, এখনো তারা পরিপূর্ণভাবে নির্বাচনী কাজে নামেনি, কিন্তু জামাত কিন্তু একদম পুরোদমে নেমে গেছে। তো এখনো অনেক কিছু বাকি আছে বিএনপির, সেটা সেই খেলাটা এখনো বাকি আছে। সেই কারণে সালাউদ্দিন আহমেদ অত্যন্ত আত্মবিশ্বাসী যে ঠিক আছে, আপনারা যদি এতই আত্মবিশ্বাসী হন, অর্থাৎ পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তাহলে নির্বাচনে আসেন, নির্বাচনী মোকাবেলা হোক। দর্শক, দেখা যাক, এই ধরনের কথার পাল্টা পাল্টি আমরা রাজনীতির অঙ্গনে আরো দেখতে থাকবো। দর্শক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো জামাতের কর্মসূচি নিয়ে, সম্মানিত দর্শক, অপরদিকে এবার বিএনপিও কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন জামাতের উপর, তাদের বিরুদ্ধে কঠিন নির্বাচনের আগেই কর্মসূচির ঘোষণা দিচ্ছেন। প্রিয় দর্শক, অপরদিকে জামাতের আমির এবং প্রধান নেতাকর্মীরা কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশে নির্বাচনের আগে কি হতে চলেছে, প্রিয় দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু দেখে বুঝে গেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।